নিচেও তো বেশ চমৎকার একটা কালার।
ডিজাইন দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ,
রব্বুল আলামিন আল্লাহ তোমার একজন বিশেষ বান্দা ইংল্যান্ড প্রবাসী রিজওয়ান ভাই, আল্লাহ কোরআনের পাখিদের জন্য তোমার নবীর ঘরে পাঁচটা ফ্যান দান করেছে আল্লাহ।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। সেখানে আমরা বেশ কয়েকটি ফ্যান নিয়ে চলে যাব উপহার দেওয়ার জন্য। বেশ কিছুদিন পূর্বে আমরা সিমলা হাফেজিয়া মাদ্রাসায় গিয়েছিলাম বাচ্চাদের সাথে দুপুরের খাবারের আয়োজন করার জন্য। তো সেখানে যেয়ে আমরা দেখতে পেয়েছিলাম মাদ্রাসায় ফ্যানের সংকট, বাচ্চারা সেখানে স্থায়ীভাবে অবস্থান করে লেখাপড়া করে, কিন্তু সেখানে কোনো ফ্যান না থাকার কারণে বাচ্চাদের অবস্থান করে মাদ্রাসাতে অবস্থান করে লেখাপড়া করতে প্রচণ্ড কষ্ট হয়। তো সেটা জানার পরে আমরা বেশ কয়েকজন আমাদের শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু আছে তাদের সাথে যোগাযোগ করেছিলাম, ফ্যানের বিষয়ে কথা বলেছিলাম। তো তাদের ভিতর থেকে ইংল্যান্ড প্রবাসী রেজওয়ান আহমেদ ভাইজান আমাদেরকে সিমলা মাদ্রাসায় বেশ কিছু ফ্যান উপহার পাঠিয়েছে। সেই ফ্যানগুলি সংগ্রহ করার জন্য আমরা এখন চলে আসছি উল্লাপাড়া বাজারে। আমরা চলে যাব এস এস এন্টারপ্রাইজে সুমন ভাইয়ের কাছে। সেখান থেকে আমরা বেশ কয়েকটি ফ্যান সংগ্রহ করব এবং তারপরে নিয়ে চলে যাব সিমলা হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা যাচাই বাছাই করে কয়েকটি ফ্যান সংগ্রহ করে নেই মাদ্রাসার বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই উল্লাপাড়ার একজন প্রসিদ্ধ ব্যবসায়ী, বিশেষ করে হার্ডওয়্যার যন্ত্রপাতি তার দোকানে বেশি থাকে।
জি,
কি কি বিক্রি করেন আপনি সাধারণত?
আমরা সাধারণত যেমন লেকার আইটেমটা বিক্রি করি, ইলেকট্রিক মালামাল বিক্রি করি, তারপরে আপনার মানে এক কথা পার্টেক্স বোর্ডের যাবতীয় যাবতীয় প্রোডাক্ট, মানে ইন্টেরিয়র ডেকোরেশন করতে যা লাগে সব কিছুই আমাদের কাছে পাওয়া যাবে।
জি, সব কিছুই আপনারা বিক্রি।
পাশাপাশি <clears throat> আপনার আমাদের যে লেকার কালার যেটা বলে, সেটা হলো আপনার যে বাড়িতে যে ডোকো প্রিন্ট করে, ডোকো প্রিন্টের কালারগুলো যাবতীয় কালার আমাদের কাছে আছে।
জি, হুম হুম, এগুলো কি কালার সব?
এগুলো সব কালার, এগুলো কালার, এগুলো সবই কালার। আর আপনার এদিকে যা দেখতেছেন সব হলো স্ক্রু থেকে শুরু করে হার্ডওয়্যার ভিত্তিক যা আছে সব, মানে সব কিছুই ছিল।
হুম হুম, মানে হার্ডওয়্যার পণ্য সব কিছুই আপনারা সেল করে থাকেন।
আচ্ছা সুমন ভাইয়া, আমাদের তো কয়েকটা ফ্যান প্রয়োজন ছিল, আপনি কি ফ্যান সেল করেন পাইকারি?
অবশ্যই হ্যাঁ,
আচ্ছা, আমাদের কয়েকটা ফ্যান দরকার। আমরা ওই সিমলা হাফেজিয়া মাদ্রাসায় গিয়েছিলাম বেশ কিছুদিন পূর্বে, তো বাচ্চারা খুব মানে কষ্টের ভিতর দিন যাপন করতেছে, প্রচণ্ড গরম, ওদের ফ্যান নাই, ওইখানে অবস্থান করে, ওইখানে লেখাপড়া করে। তো এটা দেখার পর আমরা কয়েকজন ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম, তার ভিতর থেকে ইংল্যান্ড প্রবাসী আমার এক ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তিনি বাচ্চাদের জন্য কয়েকটা ফ্যান উপহার দিয়েছেন। তো আপনার কাছে যদি ভালো ফ্যান থাকে তো আমরা সেগুলো সংগ্রহ করতে চাচ্ছিলাম।
ভালো ফ্যান বলতে আপনাকে আমি সুপারস্টারের ফ্যান দিতে পারি।
জি, এটা কি ভালো হবে?
সুপারস্টার সুপারস্টার ফ্যান অবশ্যই ভালো হবে, দীর্ঘদিন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট তামা,
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে? হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, দীর্ঘদিন আরামে ব্যবহার করতে পারবে।
দীর্ঘদিন আপনি ব্যবহার করতে। আমি একটা ফ্যান আপনাকে দেখাই,
জি, এটা সুপারস্টার।
এটা সুপারস্টার,
কত ইঞ্চি এটা?
এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ ঠিক আছে, ছাপ্পান্ন ইঞ্চি লাগবে আমাদের।
আমি আপনাকে ফ্যানটা দেখাই। আমি আশা করি বাজারে যেগুলো ফ্যান আছে তার মধ্যে যেহেতু ইতিম বাচ্চাদের ইস্যু, সেটা অবশ্যই ভালো কিছু দেওয়া উচিত।
অবশ্যই, হ্যাঁ জি জি অবশ্যই কাটতে হবে।
প্রথমে একটা রেগুলেটর দিয়েছে, সুপারস্টারের রেগুলেটর,
আচ্ছা,
আর আপনার একটা ফ্যানের ইয়ে, এটা হলো ওয়ারেন্টি কার্ড।
কত বছর থাকবে ওয়ারেন্টি?
এটা ওয়ারেন্টি দেওয়া আছে হলো সাত বছরের ওয়ারেন্টি এটা।
সাত বছর। ঠিক আছে,
আর তারপরেও যেহেতু ইতিমদের দিবেন, ব্যবসায়িক হিসেবে যতটুকু সুবিধা দেওয়া দরকার সেটা অবশ্যই দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা নেন, আপনি কার্ডটা নেন।
আচ্ছা,
আর হলো এই হলো ফ্যানের কন্ডিশন, হ্যাঁ বডি, এই
বডি, হ্যাঁ, ওয়েটটা কেমন?
ওয়েটটা একটু ধরে দেখেন,
বাহ, অনেক ওয়েট আছে তো।
হ্যাঁ বেশ ওয়েট, মানে তামা যে সেটা তো আর কি আর মানে বলার কিছু নেই,
ও বাহ, নিচেও তো বেশ চমৎকার একটা কালার।
ডিজাইন দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এই কালারটা কি থাকবে?
হ্যাঁ কালারটা থাকবে। আসলে তো এখানে হাতের স্পর্শ লাগে না, যে কারণে কালারটা যাওয়ার খুব একটা সম্ভাবনা নাই।
হুম, সম্ভাবনা নাই।
জি, অনেক ভালো একটা ফ্যান আর কি।
আচ্ছা, বাজারে তো আরো বেশ কিছু ফ্যান যেরকম অন্য অন্য কোম্পানির আমরা শুনি যে আগে যেগুলো চলতো, তার চাইতে কি সুপারস্টার ভালো হবে?
সুপারস্টারের গুণগত মানটা অনেক ভালো করছে, আমরা ব্যবহার করতেছি যেহেতু, সেই জন্যই আপনাকে বলতেছি যেটা আমরা দিলে ওরা ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং দীর্ঘদিন যাবে। আর যেহেতু ওয়ারেন্টিটা আছে সাত বছর,
আচ্ছা, এটাই আপনি প্রেফার করতেছেন, সাজেস্ট করতেছেন।
হ্যাঁ আমি আপনাকে এটি সাজেস্ট করতেছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু সুমন ভাই বলতেছে যে এই ফ্যানটা নাকি খুবই ভালো, তো দেখি আমরা। আর যদি কোনো সমস্যা হয়
সে সেক্ষেত্রে সবসময় ওয়ারেন্টিতে গ্যারান্টি তো থাকতেইছে। আর দ্বিতীয় কথা গ্যারান্টি না শুধু, এখানে ইস্যু হলো যে যেহেতু গরিব বাচ্চাদের জন্য একটা ইস্যু, সেখানে আপনি সবসময় চেঞ্জের একটা অবস্থান থাকবে, মানে কোম্পানি থেকে আমি যতটুকু সুবিধা নিতে পারি সেটুকু সুবিধা আপনাকে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি অবশ্যই, জি জি ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে সুমন ভাই, আপনার কাছে কি পাঁচটার মতো হবে?
হ্যাঁ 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 বেশি হবে, আপনি পাঁচটা দেওয়া যাবে, সমস্যা নেই, পাঁচটা
পাঁচটা দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে পাঁচটা প্যাকেট করে দেন, আমরা নিয়ে রওনা দিই। ইতিমধ্যে সাড়ে বারোটা বেজে গেছে, আমাদেরকে অনেকখানি রাস্তা যেতে হবে। সিমলা মাদ্রাসা জানেন তো অনেক দূর, অনেক দূরে, আমাদেরকে নিয়ে পৌঁছায় দিতে হবে।
অনেক দূরে হবে। আমি আপনাকে বেশি দেরি করে একটা চা খাওয়াতে খাওয়াতে আপনি সব বেঁধে দেবেন।
Okay, thank you.
একটা চা দাও ভাই দিকে।
ইতিমধ্যে কিন্তু সুমন ভাই আমাদেরকে চা দিয়ে আপ্যায়ন করেছে, লাল চা, বরাবরের মতো লাল চা খাচ্ছি। তারপরে বিল দিয়ে ফ্যান নিয়ে আমরা চলে যাব মাদ্রাসার উদ্দেশ্যে। ভাইয়া
জি ধন্যবাদ আপনাকে। তো আপনি অবশ্যই যাদেরকে দিচ্ছেন কার্ডটা একটু সুরক্ষিত রাখতে বলবেন।
আপনাকেও ধন্যবাদ। জি
কার্ডটা যতদিন থাকবে আপনার আশা করি ওয়ারেন্টি গ্যারান্টি ততদিন, আমি যতদিন কোম্পানির কাছ থেকে সুযোগ নিয়ে দিতে পারি আমি সুযোগ নিয়ে দেবো।
অবশ্যই, ওয়ারেন্টি গ্যারান্টি ইনশাআল্লাহ।
পাতলা করে দাও, পাতলা করে দাও।
থাক থাক, সমস্যা
গাড়ির ভিতর লোক যাবি না।
যাবে না।
সুমন ভাই আল্লাহ হাফেজ, তাহলে আমরা রওনা দিই।
রওনা দিবেন। আমি তো আপনাদের এতিমখানা যেতে চাচ্ছিলাম, সাথে দেখতে যেতে চাচ্ছিলাম যে আপনার কোথায় আসলে দিচ্ছেন আর কিভাবে শরিক হওয়া যায়, একটু ঘুরে আসলাম, দেখে আসলাম।
জি দেখতে যেতে চাচ্ছেন? চলেন রওনা দিই। হুম চলেন, আপনার এদিকে সমস্যা নাই তো?
না না, লোক আছে তো, যে ভাজতে আছে, ছোট ভাই আছে।
আর তাহলে চলেন আমরা সুমন ভাইকে নিয়ে মাদ্রাসায় রওনা দিই।
চলেন।
আজিম, ফ্যান এখানে কয়টা উঠছে?
হ্যাঁ ভাইয়া, পাঁচটা উঠছে।
পাঁচটা। এই যে ফ্যানের বডি আর পাখা। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন সিমলা হাফেজিয়া মাদ্রাসায় রওনা দেই, অনেক সময় লাগবে কিন্তু।
হ্যাঁ চলেন।
বিসমিল্লাহ। আসেন সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা ফ্যান নিয়ে চলে আসছি সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। এখন হুজুর সাহেবের সাথে কথা বলে ফ্যানগুলো সেট করে আমরা ওনাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চারা আছে?
হ্যাঁ আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। গতবার আপনাদের এখানে এসেছিলাম, তো তখন তো আপনারা দেখিয়েছিলেন যে মাদ্রাসার টিন আর ফ্যানের সমস্যা।
হুম হুম।
তো ইংল্যান্ড থেকে আমার ভাই বেশ কিছু ফ্যান আপনাদের জন্য ব্যবস্থা করেছেন, তো ফ্যানগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। হুজুর, ইংল্যান্ড থেকে আমার ভাই রেজওয়ান আহমেদ, উনি বাচ্চাদের জন্য এই উপহার পাঠিয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজিম, বাকি ফ্যানগুলো নামা নিয়ে আসো। সুমন ভাই, আপনি সেট করতে পারবেন?
হ্যাঁ, আমি সেট করে দিই।
আচ্ছা ঠিক আছে,
আজকে এটা যেহেতু ভালো কাজে একটু হাত লাগাই।
অবশ্যই যতটুকু সওয়াব অর্জন করা যায়
পাখা নিয়ে যাবো, একটা পাখা নিয়ে যাবো ওখানে।
ইনশাআল্লাহ। ইতিমধ্যে সবাই হাত লাগিয়েছে, আমরা ফ্যানগুলো সেট করে তারপরে হুজুর সাহেবের সাথে বসে ভাইয়ের জন্য দোয়া করে আমরা এখান থেকে বিদায় নিব। আমরা এটাই নিলাম, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তামা, কপার, একদম ফুল কপার।
জি। বন্ধ খুলে দাও এটা।
হুজুর, মাদ্রাসায় বাচ্চাদের জন্য এই রুমে চারটা ফ্যান লাগানো হলো, আর একটা মসজিদে দিবেন বাচ্চারা যেখানে নামাজ আদায় করে।
জি জি মসজিদে লাগানো। জি জি
আচ্ছা, তাহলে এই রুমে চারটা ফ্যান আমরা লাগিয়ে দিলাম, সবগুলো ফ্যান ঘুরে গেছে।
জি আলহামদুলিল্লাহ, আমরা খুশি, সকলেই খুশি ইনশাআল্লাহ, আমরা খুশি।
আলহামদুলিল্লাহ, আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ। তাহলে আর বাচ্চাদের এখানে অবস্থান করে পড়ালেখা করতে কোনো কষ্ট হবে না আশা করছি।
না আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে ইনশাআল্লাহ।
প্রচণ্ড গরমে অনেক কষ্ট করছিল, আলহামদুলিল্লাহ।
জি জি
তো ভাইয়ের ভাইয়ের উসিলাতে আমরা আপনাদেরকে এটা পৌঁছে দিতে সক্ষম হলাম।
জি আলহামদুলিল্লাহ। যে ভাই মানে যে জি জি আলহামদুলিল্লাহ, যে ভাই দিছে আল্লাহ পাক যেন মনের সাথে পুরো করে দেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাদশাহ জুরমে মারা দারগুজার মাগুনাগারি মে তু আমরজিগার। আল্লাহ আল্লাহ ইউচু শিরিন আস্তনাম শিরু সাত্তার মিকুনাদ জানাম তামাম। রব্বুল আলামিন, তোমার নবীর ঘরের ভিতরে বসে তোমার নবীর ঘরের তলবে ইলম কোরআনের পাখিদেরকে নইয়া, যুবক ভাইদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দুরূদ তসবিহ তাহলিল পাঠ করেছি আল্লাহ, তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি আল্লাহ। এর ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। যা কিছু সব হয় কোটি কোটি গুণ সবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। নবী রসিলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বার মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে, রব্বুল আলামিন প্রত্যেকের কবরে সব তুমি পৌঁছে দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকে দেখো, আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে কারো জনম দুঃখী মা নাই, কারো জনম দুঃখী বাবা নাই। আল্লাহ মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে, জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো ভুলের কারণে যদি আযাব দিয়ে থাকো, তোমার ইতিম নবীর খাতে মাফ করে দাও। রব্বুল আলামিন মা বাবার কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার একজন বিশেষ বান্দা ইংল্যান্ড প্রবাসী রিজওয়ান ভাই, আল্লাহ কোরআনের পাখিদের জন্য তোমার নবীর ঘরে পাঁচটা ফ্যান দান করেছে আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে রেজওয়ান ভাইয়ের মনের নেক মকসুদ তুমি পুরো করে দাও। আল্লাহ ভাইজানের বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন ভাইজানের জনম দুঃখী মা অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে আল্লাহ, আল্লাহ মার কথা স্মরণ করে কোরআনের পাখিদেরকে আল্লাহ ফ্যানের ব্যবস্থা করেছে, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি ফ্যানকে কবুল করে নাও।
রব্বুল আলামিন ভাইজান যেরকমভাবে কোরআনের পাখিদেরকে ফ্যানের ব্যবস্থা করেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে রেজওয়ান ভাইয়ের আম্মার খবরের ভিতরে জান্নাতের ফ্যান তুমি ব্যবস্থা করে দাও, জান্নাতে হাওয়া চালু করে দাও। আল্লাহ জান্নাতে খাবার তুমি তাকে খাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ ভাইজানের আম্মাকে আল্লাহ জান্নাতি পোশাক তুমি পরাইয়া দাও, জান্নাতি কুদরতি খানা তুমি তাকে খাওয়ার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ভাইজানের মার বংশে, বাবার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ ভাইজান প্রবাসী, আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভাইজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ ভাইজানের সকল পরিবারদেরকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ বেশি বেশি বন্দি করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ ভাইজানের ছেলে মেয়েদেরকে নিয়ে খায় তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ অনেক কোটিপতি বানিয়ে দাও, ইসলামের পক্ষে খরচ করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ কোরআনের পাখিদেরকে যেন আরও ভালোবাসতে পারে তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ দয়া করে মেহরবানি করে ভাইজানের নেক মকসুদ তুমি পুরো করে দাও। আল্লাহ দয়া করে মেহরবানি করে ভাইজানদের আল্লাহ সকল পরিবার সকল সদস্যদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী রেজন আহমেদ ভাইজানের উপহারের কয়েকটি ফ্যান আমরা নিয়ে এসেছিলাম আজকে সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। বাচ্চাদের এখানে অবস্থান করে লেখাপড়া করতে প্রচণ্ড কষ্ট হয়, বিশেষ করে গরমের দিনে। সে বিষয়টা বিবেচনা করে রেজওয়ান ভাই ইংল্যান্ড থেকে বাচ্চাদের জন্য এই উপহার সামগ্রী পাঠিয়েছিলেন। আমরা যথারীতি আজকে সেগুলি এখানে নিয়ে এসে স্থাপন করে দিয়ে তারপর এখান থেকে বের হচ্ছি। তো আশা করি বাচ্চাদের আর পড়ালেখা করতে এখানে অবস্থান করতে কোনো কষ্ট হবে না, গরম যতই হোক না কেন বেশ স্বাচ্ছন্দ্যে তারা এখানে অবস্থান করে লেখাপড়া চালিয়ে যেতে পারবে। তো ধন্যবাদ রেজন ভাইকে, যার উপহারের ফ্যানগুলি আমরা এখানে পৌঁছে দিলাম। আবারও ধন্যবাদ। আর ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।